কওমি অঙ্গনে এদের বাতিল আকীদা কিভাবে প্রবেশ করতেছে এই ব্যাপারে হুজুর বলছেন, বিভিন্ন পদ্ধতিতে প্রবেশ করতেছে। এর মধ্যে একটা পদ্ধতি হইল বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যারা মদিনা ভার্সিটি বা আরবের বিভিন্ন ভার্সিটিতে পড়তে যায়, এখান থেকে আকাইদের ব্যাপারে পরিপক্ক না হইয়া ওইখানে গিয়া ওই বাতিল আকীদা হয়ে সেটা গ্রহণ করে আসে, দেশে এসে সেটা প্রচার করা শুরু করে। এটি হলো কওমি অঙ্গনে এই এদের বাতিল আকীদা প্রবেশ করার একটা পদ্ধতি হুজুর বলছেন। আরেকটা পদ্ধতি হইল বিভিন্ন কওমি মাদ্রাসায়, উপমহাদেশের বিভিন্ন কওমি মাদ্রাসায় আরব দেশগুলির বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সাহায্য আসে। এই সাহায্যের সুবাদে এরা এই মাদ্রাসাগুলিতে এদের আকীদার কিতাবগুলি পাঠ্যভুক্ত করে দেয়। আমি এমন কিছু মাদ্রাসার নাম বলতে পারবো আমাদের বাংলাদেশের, যে মাদ্রাসাগুলিতে মিডিল ইস্ট থেকে সাহায্য আনে, এই জন্য ওদের আকীদার কিতাব ছাত্রদেরকে পড়ায়। এই পথেও এই বাতিল আকীদা কওমি মাদ্রাসায় ঢুকতেছে।